এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র উনত্রিশ হাজার নশো টাকা। এটাও মাল্টি, মানে আপনি খুব বেস্ট একটা ডিসপ্লে কোয়ালিটি পাবেন। সাধারণত টাচ স্ক্রিন ডিসপ্লেগুলো আপনি কুরবানিতে বেস্ট ধামাকা ডিসকাউন্ট অফার নিয়ে, আর এই অফারটা কিন্তু থাকবে আমাদের চারশো আঠাশ জিবি এসএসডি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চোদ্দ হাজার নয়শো টাকা।
অ্যান্ড একশো আট পর্যন্ত
অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে ব্যাটারি করতে পারবেন।
এসএসডি প্লাস
অ্যান্ড এটাও কিন্তু সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপটাও ভালো, ডিসপ্লে ল্যাপটপ। অ্যান্ড এর মধ্যে পাবেন আপনি ষোলো G B RAM, core i five eight gen system দেওয়া আছে, সাউন্ড সিস্টেম এবং ব্যাং এন্ড ওলুফসেন। অ্যান্ড এই সিরিজের মধ্যে একটা স্পেশালিটি আছে, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যে একটা ল্যাপটপ, এটা আমাদের প্রাইস থাকবে ষোলো হাজার নয়শো টাকা।
মধ্যে তিনশো
ফোর জিরো জি টু, এই দেখেন একদম লো প্রাইসের মধ্যে আপনি কিবোর্ড।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
সালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ কুরবানিতে বেস্ট ধামাকা ডিসকাউন্ট অফার নিয়ে। আর এই অফারটা কিন্তু থাকবে আমাদের চার রাত পর্যন্ত, অতএব যারা নাকি এর মধ্যে ল্যাপটপগুলো তারা বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে ল্যাপটপগুলো পাবেন। আর এই অফার উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার তো থাকবেই, তার পাশাপাশি একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ একটা বক্সও চাইলে আপনি সাথে নিতে পারবেন। অ্যান্ড আমাদের ল্যাপটপ প্রাইসগুলো ফিক্সড না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস পাবেন। আমাদের মিনিমাম laptop price হলো তেরো হাজার পাঁচশো টাকা থেকে। আপনি আমাদের ফেসবুক পেজ আছে অথবা আমাদের ইউটিউব চ্যানেল আছে, এখানে সব ধরনের লিস্ট করা আছে, ভিডিও দেওয়া আছে, পিকচার দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে, মডেল দেওয়া আছে। আপনি যে কোনো ধরনের মডেল চাইলেই পছন্দ করতে পারবেন। মিনিমাম তেরো হাজার পাঁচশো টাকা। তারপরে সব ধরনের ল্যাপটপ, সব মডেলের ল্যাপটপ, সব বাজারের ল্যাপটপ আপনি অ্যাভেলেবেল পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, বাসায় নিয়ে নিশ্চিন্তে ইউজ করবেন। যদি কোনো ধরনের প্রবলেম পান সাথে সাথে laptop change and life time free servicing warranty. And আমাদের কাছে আবার ল্যাপটপের কোয়ান্টিটি পিস থাকে, অর্থাৎ যখন নাকি ল্যাপটপের কোয়ান্টিটি পিস থাকে আপনি দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটো ল্যাপটপ আপনি বাসায় করে নিতে পারবেন। আজকে ভিডিওতে আমরা কিছু সংখ্যক ল্যাপটপ নিয়ে আসছি যেগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন। আজকে ভিডিওতে আমি এগুলো কথা বলবো, তাই দেরি না করে ভিডিও শিখে ল্যাপটপ দেখা শুরু।
আজকে কিন্তু আমরা অনেকগুলো ল্যাপটপ নিয়ে আসছি, তুলনামূলকভাবে আজকে আমরা একটু কম মডেল নিয়ে আসছি, যে কারণ আমরা যেহেতু কোয়ান্টিটি পিস নিয়ে আসছি, অতএব এর বাইরে আরো হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে। আজকে ভিডিওতে আমরা শুরু করবো একদম চোদ্দ হাজার নয়শো টাকার ল্যাপটপ দিয়ে, hp laptop, মানে জানি একেবারে লোয়েস্ট প্রাইসের মধ্যে কিছু চান। এটা হলো hp প্রোবুকের one one G two, Intel সেলেরনের seven generation, আট জিবি র্যাম, ডিডিআর ফোর ভার্সনের অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন, আট জিবি ডিডিআর ফোর ভার্সনের র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে ল্যাপটপ র্যাম আপনি আরও প্লাস করতে পারবেন। আর একশো আঠাশ জিবি এসএসডি আছে, আপনি ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। যাবতীয় সব ধরনের পোর্ট পাবেন, V G A port, H D M I port, U S B port, হেডফোনের পোর্ট, ল্যান পোর্ট, মানে এক কথায় আপনার যে সকল ধরনের পোর্টগুলো লাগবে। ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। বেসিক ওয়ার্কের জন্য বেস্ট, একটানা চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করবেন। আপনি যদি আউটসোর্সিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, একদম বেসিক লেভেলে ফটো এডিটিং এর কাজগুলা, ডিজাইনিং এর কাজগুলো, সিপিএ মার্কেটিং এর কাজগুলো আপনি সহ করতে পারবেন। আর ল্যাপটপের ওজনও তুলনামূলকভাবে কম আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। এবার আমরা দেখি সবচেয়ে কমন, মানে বর্তমান সময়ে সবচেয়ে কমন আর পপুলার একটা মডেল hp এলিট বুকের eight four zero G six. এটা চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ। অ্যান্ড এর মধ্যে পাবেন আপনি ষোলো G B RAM, Core i five eight generation, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। কাস্টমাইজেবল, ষোলো জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপে র্যাম প্লাস করতে থার্টি টু করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, এসএসডিও প্লাস করতে পারবেন। সম্পূর্ণ metallic body laptop, battery backup ভালো থাকবে, অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। ল্যাপটপের বেজেলগুলো চিকন আছে। আর এটা আমাদের প্রাইস থাকবে তেত্রিশ হাজার নশো টাকা। কিবোর্ড মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, সাউন্ড সিস্টেম এবং ব্যাং এন্ড ওলুফসেন। এন্ড এই সিরিজের মধ্যে একটা স্পেশালিটি আছে, এই সিরিজটার মধ্যে আপনার নাইন জেনারেশন নাই, eight gen, eight gen, ten gen। অতএব এর মধ্যে আপনি যেই এইট জেনটা পাবেন এটা নাইন জেনের পরিবর্তে আসছে, অতএব কিছুটা মাইনর আপডেট করা হয়েছে, যা সিপিইউটা আপডেট করেছে। আপনি ওরকম বিশাল কোনো পার্থক্য পাবেন না, বাট পার্থক্য কিন্তু থাকবে, কারণ হলো নাইন জেনের পরিবর্তে এইট জেন, হয়তো পারফরমেন্সটা একটু ডিফারেন্ট ক্যাটাগরির পারফরমেন্স পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে তেত্রিশ হাজার নশো টাকা, ষোলো G B RAM, Core i five eight generation, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। আপনি Adobe Premiere Pro, Illustrator, Lightroom, After ইফেক্টের কাজগুলা, অ্যানিমেশনের কাজগুলো, মোশন ডিজাইনের কাজগুলো আপনি সহ করতে পারেন। মাল্টিটাস্কিংয়ের জন্য বেস্ট একটা ডিভাইস। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র তেত্রিশ হাজার নশো টাকা, আট জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। এবার আমরা দেখি একদম কম প্রাইসের মধ্যে যদি আপনি ভিডিও এডিটিং এর জন্য কোনো ল্যাপটপ চান, hp প্রোবুকের six four zero G two. এই দেখেন, একদম লো প্রাইসের মধ্যে আপনি কিবোর্ড মধ্যে ব্যাকলিট সিস্টেম সহ পাবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে একুশ হাজার নয়শো টাকা। এটা হলো core i five, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। কাস্টমাইজেবল, যদি চান ল্যাপটপ র্যাম আট জিবি আছে, ল্যাপটপ র্যাম আপনি আরো প্লাস করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা যায়।
আপনি Adobe Premiere Pro, Illustrator, Lightroom smoothly run করতে পারবেন। ইভেন ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে অ্যান্ড আপনি যাবতীয় সব ধরনের পোর্টগুলো পাবেন। মানে এই ল্যাপটপ একটু কম্পারিজনলি মানে তুলনামূলকভাবে একটু ভারী, কারণ এই ল্যাপটপগুলো আসলে আপনার মূলত তৈরি করেছে একটা টেবিলের উপর ফালায় রেখে রাফ অ্যান্ড টাফ চব্বিশ ঘন্টা ইউজ করে। ধরেন আপনার একটা বাসায় ডেস্কটপ পিসি আছে, এখন আপনি আপনার ডেস্কটপ পিসি যেরকম প্রেশারাইজ দিয়ে কাজ করেন, আপনি এই ডিভাইসটাকে ওরকম চব্বিশ ঘন্টা রাফ অ্যান্ড টাফ প্রেশারাইজ দিয়ে কাজ করতে পারেন। এর জন্য এটা বিল্ডিং সিস্টেমটা একটু ডিফারেন্ট। আর আপনি খুব কম প্রাইসের মধ্যে ভিডিও এডিটিং জন্য বেস্ট একটা ডিভাইস। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র একুশ হাজার নয়শো টাকা। আর তারপর আমরা আরেকটা পপুলার ল্যাপটপ দেখা দিই, hp এলিট বুকের eight three zero G five. এটা হলো কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র উনত্রিশ হাজার নশো টাকা। এটাও মাল্টিটাস্কের জন্য বেস্ট। এর মধ্যে আপনি সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। এরও আপনি কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, আর আট জিবি র্যাম আছে, কাস্টমাইজেবল। যদি চান ল্যাপটপের র্যাম আট জিবি আছে, মোর দেন সিক্সটিন জিবি করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এটাও কিন্তু সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে। আর এটা আমাদের প্রাইস থাকবে উনত্রিশ হাজার নয়শো টাকা। আর এবার আমরা দেখা দিই সবচেয়ে কম প্রাইসের মধ্যে কনভার্টিবল ডিসপ্লে ল্যাপটপ ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান এইট নাইন। একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে আপনি তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন ল্যাপটপটা, অ্যান্ড আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে। আর এটা আমাদের প্রাইস থাকবে ষোলো হাজার নশো টাকা। এর কিন্তু কনফিগারটা অনেক আপডেট হলো আপনার কোয়াড কোরের প্রসেসর, এর প্রসেসরের মধ্যে আপনি কোর পাবেন চারটা। এটা ইন্টেল সেলেরনের এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি। আর এটা আমাদের প্রাইস থাকবে ষোলো হাজার নশো টাকা। এর ডিসপ্লেটা কিন্তু অনেক উন্নত মানের, মানে আপনি খুব বেস্ট একটা ডিসপ্লে কোয়ালিটি পাবেন। সাধারণত টাচ স্ক্রিনের ডিসপ্লেগুলো আপনার অনেক দামি হয়, অনেক উন্নত মানের হয়, এমনি টাচ স্ক্রিন ডিসপ্লেগুলো আপনার অনেক সুন্দর হয়, বাট এটার ডিসপ্লে আরো বেটার। মানে ক্যামেরার মধ্যে কিরকম দেখা যাচ্ছে আমি শিওর না, বাট আপনি সরাসরি দেখবেন আপনি বুঝতে পারবেন। আর এর মধ্যে আপনার কোয়াড কোরের প্রসেসর আছে, প্রসেসরের মধ্যে কোর আছে চারটা, আপনি রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন, ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে। আর খুব কম প্রাইসের মধ্যে তিনশো তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যে একটা ল্যাপটপ, এটা আমাদের প্রাইস থাকবে ষোলো হাজার নয়শো টাকা। ইন্টেল সেলেরনের এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি, ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান এইট নাইন, শুধুমাত্র ষোলো হাজার নয়শো টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি একুশ দিন আগে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. আর আসলে আমরা এখন যেরকম প্রাইসে ল্যাপটপগুলো দিই, আমরা চাইলে এর থেকে দুই তিন হাজার টাকা কমে ল্যাপটপগুলো দিতে পারবো, বাট এখন আমরা যেরকম কোয়ালিটি মেনটেন করতেছি এরকম কোয়ালিটি মেনটেন করা পসিবল হবে না। আসলে সবকিছু মাথায় রাখতে, যেহেতু আমরা ইউজ ল্যাপটপ বিক্রি করি, একটা ল্যাপটপের ডিউরেবিলিটি নিয়ে আমাদের টেনশনটা সবচেয়ে বেশি থাকে, কারণ যাতে একটা ল্যাপটপ আপনি নেওয়ার পরেই অনেক বছর ইউজ করতে পারেন। দেখা গেছে আপনি নিলেন আর আমার পিছনে ঘুরলেন, এরকম হইলে তো আপনি চালায় মজা পেলেন না জিনিসটা। ওদের সবকিছু খেয়াল রাখতে হয়। আর দেখা গেছে আমরা যদি ল্যাপটপ প্রাইসগুলো কমাই, ধরেন এখন আমরা যেরকম প্রাইসে ল্যাপটপগুলো সেল করি তার থেকে আরো দুই তিন হাজার আমরা কমে ল্যাপটপগুলো সেল করি, সেক্ষেত্রে কিন্তু আপনার ল্যাপটপগুলো দেখতে আরও নতুনের মতো হবে, ইভেন আপনি ব্র্যান্ড নিউর মতো লাগবে। কিন্তু তখন অনেক কিছু চেঞ্জ করা থাকবে, অনেক পার্টস চেঞ্জ করা থাকবে, ল্যাপটপ বডি চেঞ্জ করা থাকবে, যার কারণে নতুনের মতো লাগবে, বাট ল্যাপটপের পারফরমেন্সটা কিন্তু থাকবে না, কারণ ওইগুলোর আপনার পারফরমেন্স ফল করবে, অতএব আপনি ওটা ওইরকম বেশি দিন টেকসই হয় না। আসলে সব কিছু মাথায় রাখতে হবে। আপনাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজে রিভিউগুলো চেক করবেন, আমাদের গুগলের রিভিউগুলো চেক করবেন, আমাদের ইউটিউবের রিভিউগুলো চেক করবেন, আমরা কীরকম ধরনের প্রোডাক্ট দেই, আমরা কাস্টমারদেরকে কীরকম সাপোর্ট, তাহলে আপনার মোটামুটি আমাদের কথাবার্তা সম্পর্কে আপনার আইডিয়া হবে যে আমাদের প্রোডাক্টের মানগুলো কীরকম। আর তারপর প্রত্যেক ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি, আপনি যতক্ষণ ইচ্ছা আপনি শপে এসে বইসা চালায় চেক করে দেখে নেবেন, আমাদের কোনো আপত্তি নেই। ইভেন তারপর আপনি একুশ দিনে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. আমাদের শপ অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে যে কোনো ধরনের মডেল চাইলেই আপনি অর্ডার করতে পারবেন। আর আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাদের সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন, অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।